নিউজরুম লাইভের শুরুতেই যে খবরের দিকে নজর রাখবো, সল্টলেকে সোনা ব্যবসায়ীকে তুলে নিয়ে গিয়ে খুন, চাঞ্চল্যকর অভিযোগ জলপাইগুড়ির রাজগঞ্জের বিডিওর বিরুদ্ধে। নিউ টাউনের এই ঘটনায় তদন্তকারীদের নজরে সিসি ক্যামেরার ফুটেজ, মিলেছে অপহরণ খুনের টাইমলাইন। News18 বাংলায় এক্সক্লুসিভ।
স্বপন কামিল্লা, বাড়ি পশ্চিম মেদিনীপুরের দাঁতনে, সল্টলেকের দত্তাবাদে সোনার দোকান। অভিযোগ, গত 28শে অক্টোবর এই সোনা ব্যবসায়ীকে অপহরণ। নভেম্বর জলপাইগুড়ির রাজগঞ্জের বিডিও প্রশান্ত বর্মনের বিরুদ্ধে খুনের অভিযোগ দায়ের করে নিহতের পরিবার। এই ঘটনায় তদন্তকারীদের নজরে সিসি ক্যামেরার ফুটেজ, সেখান থেকে মিলেছে চাঞ্চল্যকর তথ্য। 28শে অক্টোবর দুপুর 12:52 সল্টলেকের দত্তাবাদ থেকে নীলবাতি লাগানো একটি সাদা গাড়িতে তোলা হয় সোনা ব্যবসায়ী স্বপন কামিল্লাকে। সেখানে ছিল আরও একটি কালো গাড়ি। দুপুর 1:20 সিসি ক্যামেরা ফুটেজে দেখা গিয়েছে দুটি গাড়ি থামে নিউ টাউনের বহুতলের সামনে। সাদা গাড়ি থেকে নামানো হয় সোনা ব্যবসায়ীকে। অভিযোগ, কলার ধরে তাকে বহুতলের ভিতরে নিয়ে গিয়ে মারধর করা হয়। সেই সময় কালো গাড়ি থেকে নামেন বেশ কয়েকজন, তারাও ভিতরে ঢুকে যান। সিসি ক্যামেরার ফুটেজে আরও দেখা গিয়েছে বহুতলের সামনে থামে তিনটি বাইক, বাইকে যাঁরা ছিলেন তারাও বহুতলের ভিতরে ঢোকেন।
এই যে ভদ্রলোক কি এসেছিলেন, কবে এসেছিল?
এই কদিন আগে এখানে ছিল। আর এখানে আমি দোকান থাই বিয়ে নাকি বলছিল, চুরি করছিল কি টাকা মারছিল। আমি তো এখানে বসেছিলি আর অন্য লোক ভিতরে ছিল আর গেট বন্ধ করে তারপর অজ্ঞান হয়েছিল। আমি তো দেখছি একজন আর
এই যে ছবিটা দেখাচ্ছি, এই ছবিটা, এই ভদ্রলোক কি মারছিলেন?
ও লোক ছিল তো, ও লোক ছিল।
এরা ইনিও সবাই মিলে মেরেছে।
হুম।
অভিযোগ, গত মঙ্গলবার দুপুরে নিউ টাউনের ফ্ল্যাটে নিয়ে যাওয়া হয় সোনা ব্যবসায়ীকে। এরপর দুপুর গড়িয়ে সন্ধে, তারপর রাত। রাত তখন 9:15। সিসি ক্যামেরা ফুটেজে দেখা গিয়েছে সোনা ব্যবসায়ীকে নিউ টাউনের ফ্ল্যাট থেকে টেনে হিঁচড়ে চ্যাংদোলা করে বের করা হচ্ছে, তোলা হচ্ছে গাড়িতে। এর একদিন পর 30শে অক্টোবর যাত্রাগাছি থেকে উদ্ধার হয় সোনা ব্যবসায়ী স্বপন কামিল্লার ক্ষতবিক্ষত দেহ।
গোটা ঘটনার রহস্য যে মারধর থেকে শুরু করে এই ফ্ল্যাটের মধ্যে হয়েছিল এমনটা যেহেতু পুলিশ মনে করেছে, এখনো পর্যন্ত সেই কারণে পুলিশের পক্ষ থেকে বেশ কিছু সিসি ক্যামেরা ফুটেজ যেমন তারা সংগ্রহ করেছে এবং সেখানে কিন্তু এই সমস্ত চাঞ্চল্যকর ফুটেজের তথ্য অনুযায়ী উঠে আসছে। এবং পুলিশের পক্ষ থেকে ইতিমধ্যেই যাত্রাগাছির দিকে যখন দেহ ফেলা হয়েছিল সেই জায়গা মূলত ফুটেজ সংগ্রহ করার চেষ্টা করছে। ক্যামেরা সমতার সঙ্গে অনুপ চক্রবর্তী, news 18 bangla, Kolkata.
সোনা ব্যবসায়ীকে তুলে নিয়ে এসে খুন, জলপাইগুড়ির রাজগঞ্জের বিডিওর বিরুদ্ধে চাঞ্চল্যকর অভিযোগ। তার বিরুদ্ধে এবার মুখ খুললেন নিউ টাউনের বহুতল থেকে সোনা চুরিতে অভিযুক্ত ব্যক্তি, যার জেরে বিডিওর বিরুদ্ধে অভিযোগ হলো আরো জোরালো।
এখানে স্যারও মেরেছিল, স্যারের চামচারও মেরেছিল আমাকে দু চাপড় চড়। তারপরে বাড়ি থেকে মেরে যে যেমন পেরেছে, কেউ বেল্ট দিয়ে মেরেছে, কেউ লাঠি মেরেছে, কেউ আমাকে যেমন মেরেছে ওকে তেমনই মেরেছে, ওই বেল্ট লাঠি।
সল্টলেকের দত্তাবাদ থেকে সোনা ব্যবসায়ীকে অপহরণ, তুলে নিয়ে যাওয়া হয় নিউ টাউনের বহুতলে। এর একদিন পর নিউ টাউনের যাত্রাগাছি থেকে সোনা ব্যবসায়ী স্বপন কামিল্লার ক্ষতবিক্ষত দেহ উদ্ধার হয়। এ নিয়ে জলপাইগুড়ির রাজগঞ্জের BDO প্রশান্ত বর্মনের দিকে আঙুল তোলেন নিহত সোনা ব্যবসায়ীর বাড়িওয়ালা। একই অভিযোগ করেন প্রত্যক্ষদর্শী। এবার বিস্ফোরক সোনা চুরিতে অভিযুক্ত অশোক কর।
চুরি করেছিলাম। চুরি করার পরে স্যার প্রথম আমাকে মারধর করলো, নিয়ে যাওয়ার পরে গণেশ পূজার দুদিন পরে আবার ছেড়ে দিলাম, স্বীকার করতে ছেড়ে দিল। আমি কাকে দিয়েছে বললো, আমি বললাম বসন্ত একে স্বপন কামলিয়াকে দিয়েছি বলতে আমাকে ছেড়ে দিল। তারপরে এই 28 তারিখে আবার আমাকে ডাক করলো, উনি স্বর্ণবালা এলো, আসতে দুজনকে মারধর করলো। করতে আমি স্বীকার করে গেলাম যে ওনাকে দিয়েছি, উনিও বললো আমাকে দিয়েছে, আমি কালকে মাল দিয়ে দেবো। সোনাবালা বললো, ও থাকলো, আমি চলে এলাম। গয়না ছিল মোটামুটি এই টাইমে একটা ওই চুড়ি ফুড়ি ওই 500-600 ওয়েট হবে, গরম 500-600 গ্রাম।
কতটা? 500 গ্রাম
আমি কুকুরি দেখাশোনা করে এই বলছি না, নেশার ঘরে লোভে করে ফেলেছি।
অশোক কর নিউ টাউনের বাসিন্দা। তাঁর দাবি, রাজগঞ্জের BDO প্রশান্ত বর্মনের নিউ টাউনের এই বহুতলে তিনি কাজ করতেন, কুকুর দেখাশোনার কাজ। এই বাড়ি থেকেই তিনি সোনার গয়না চুরি করেন বলে অভিযোগ। সেই গয়না দেন দত্তাবাদের সোনা ব্যবসায়ী স্বপন কামিল্লাকে। অভিযোগ, সোনা চোর সন্দেহে অশোককে বেধড়ক মারধর করেন BDO প্রশান্ত বর্মন। তার দাবি, সোনার ব্যবসায়ীকেও তুলে এনে মারধর করা হয়।
এখানে স্যারও মেরেছিল, স্যারের চামচারও মেরেছিল আমাকে দু চাপড় চড়। তারপরে বাড়ি থেকে মেরে যে যেমন পেরেছে, কেউ বেল্ট দিয়ে মেরেছে, কেউ লাঠি মেরেছে, কেউ আমাকে যেমন মেরেছে ওকে তেমনই মেরেছে, ওই বেল্ট লাঠি।
অভিযোগ, বিডিওর মারধরের হাত থেকে রেহাই পাননি অশোক করের স্ত্রী এবং মেয়েও।
আমাদেরকে মারধর করে গেছে ওরা, আমাকেও মেরেছিল, আমার মেয়েকেও মেরেছিল, আমাকে ওই সাহেবই মেরেছিল দুঘা, আমাকেও চড় মেরেছে, আমার মেয়েকেও চড় মেরেছে। ওরা দু তিনজন ছিল গাড়ির মধ্যে, মানে আমার স্বামীকে নিয়ে গেল।
চিনতেন বিডিওকে?
হ্যাঁ, বিডিওকে তো চিনতাম।
সোনা চুরির অভিযোগে অশোককে মারধর। তার দাবি, চুরির কথা তিনি স্বীকার করে নেন। স্বপন কামিল্লার হাতে সেই গয়না দেন বলে বিডিওকে জানান। এরপর 28শে অক্টোবর সোনা ব্যবসায়ী স্বপন কামিল্লাকে দত্তাবাদ থেকে অপহরণ করা হয় বলে অভিযোগ। নিয়ে যাওয়া হয় নিউ টাউনের বহুতলে। সেখানে ডাকা হয় অশোক করকেও। অশোকের দাবি, তাকে ছেড়ে দেওয়া হয়, কিন্তু সোনা ব্যবসায়ী স্বপন ছাড়া পাননি।
চুরি করেছিলাম। চুরি করার পরে স্যার প্রথম আমাকে মারধর করলো, নিয়ে যাওয়ার পরে গণেশ পূজার দুদিন পরে আবার ছেড়ে দিলাম, স্বীকার করতে ছেড়ে দিল। আমি কাকে দিয়েছে বললো, আমি বললাম বসন্ত কে স্বপন কামলিয়াকে দিয়েছি বলতে আমাকে ছেড়ে দিল। তারপরে এই 28 তারিখে আবার আমাকে ডাক করলো, উনি স্বর্ণবালা এলো, আসতে দুজনকে মারধর করলো। করতে আমি স্বীকার করে গেলাম যে ওনাকে দিয়েছি, উনিও বললো আমাকে দিয়েছে, আমি কালকে মাল দিয়ে দেবো। সোনাবালা বললো, ও থাকলো, আমি চলে এলাম। গয়না ছিল মোটামুটি এই টাইমে একটা ওই চুড়ি ফুড়ি ওই 500-600 ওয়েট হবে, গরম 500-600 গ্রাম।
কতটা? 500 গ্রাম।
আমি কুকুরি দেখাশোনা করে এই বলছি না, নেশার ঘরে লোভে করে ফেলেছি।
ক্যামেরায় সনত মিশ্রের সঙ্গে অনুপ চক্রবর্তী, news 18 bangla.
খুনের অভিযোগে পাল্টা চক্রান্ত, সোনা ব্যবসায়ীর খুনে যোগ অস্বীকার বিডিওর, এই যোগ অস্বীকার রাজগঞ্জের বিডিও প্রশান্ত বর্মনের চাঞ্চল্যকর বক্তব্য। নিহত স্বপন কামিল্লাকে চেনেন না বলে দাবি করছেন বিডিও। খুনের দিন কলকাতায় ছিলেন না বলেও দাবি। দাঁতনে উপস্থিতির ভিডিও কারসাজি বলে দাবি করছেন বিডিও। নিউটাউনে বাড়ি নেই, নিজের বা আত্মীয় সোনা চুরি হয়নি বলেও দাবি।
আমার কোনো ফ্ল্যাট নেই, এক নম্বর কথা। দু নম্বর কথা, পুরোপুরি অভিযোগটাই মিথ্যা এবং চক্রান্তের শিকার।
আপনার বা আপনার আত্মীয়র বাড়িতে চুরি হয়েছিল কি?
আমার বা আমার আত্মীয় কারো বাড়িতে চুরি হয়নি।
আপনি কলকাতায় এসেছিলেন কবে?
আমি কলকাতা গিয়েছিলাম অনেকদিন আগে।
মানে 27-28 অক্টোবর আপনি কোথায় ছিলেন?
আমি কলকাতায় যাইনি, 27-28 কলকাতায় যাই।
আপনি দাঁতনে গেছিলেন?
আমি কেন দাঁতনে যাব?
News18 বাংলায় একটা ভিডিও দেখুন, পরিবারের দেওয়া, স্বপন কামিল্লার বাড়ি হচ্ছে দাঁতনে, ওখানে কিন্তু আপনাকে দেখা যাচ্ছে।
হ্যাঁ
কি বলবেন বলুন তো?
দেখুন, এখন কিসের যুগ চলছে আপনারা সংবাদ মাধ্যম তো ভালো করে জানেন, কার ছবি কিভাবে বিকৃত করে কি করা হয়। এটা আমি পরিষ্কার আপনাদেরকে বলছি, এটা একটা চক্রান্ত চলছে, চক্রান্তকারীরা চক্রান্ত করে যাচ্ছেন।
সোনার দোকানের যিনি মালিক, স্বপন কামিল্লার বাড়ির মালিক, তিনিও বলছেন তাকে নাকি তুলে নিয়ে গিয়ে মারধর করেছেন।
আমি আপনাকে বলছি শুনুন, আমি তো এত বোকা নই, আইন তো জানি, আইনকে এখনো আমি হাতে নিতে পারবো না। কি দেওয়া হয়েছিল আমাকে,
আপনি স্বপন কামিল্লাকে চেনেন?
আমি কিভাবে চিনব স্বপন কামিল্লাকে বলুন? আর আমার চেনার কি দরকারই আছে?
আপনি অশোক করকে চেনেন?
অশোক করকে আমার কি দরকার আছে চেনার? আপনাদের কাছে নামগুলো শুনছি।
আপনাদের নিউজ 18-এ আমি অনেকগুলো বাড়ির ছবি দেখাইয়েছেন, আমি দেখেছি, আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। আপনারা এগুলো একটু এভিডেন্স করে দিন না, এই বাড়িটা ওনার কাগজ এটা, এই বাড়িটা ওনার এই কাগজ এটা।
মাটিগাড়া, বীরপাড়া, নিউ টাউনের যাত্রাগাছি, এই সমস্ত বাড়িগুলো নয় আপনার?
হ্যাঁ, তো আমি প্রশান্ত বর্মন আপনার বাড়িতে গিয়ে ঘুমালে ওই বাড়িটাও আমার হয়ে যাবে।
মাটিগাড়ার বাড়িতে তো আপনাকে দেখা গেছে,
আমি এখানে তো ভাড়া নিয়েছি,
আপনার আওয়াজ শোনা গেছে বাইরে, আপনি সাংবাদিকের সঙ্গে কথা বলছেন কিভাবে সেটাও তো শোনা গেছে।
আমি তো এখানে তো ভাড়া নিয়েছি, ভাড়া নিয়ে থাকি এখানে।
আসল বাড়িটা কোথায়?
আমার আসল বাড়ি গ্রামে, বোকালির মঠ। আপনি গ্রামে গিয়ে খবর নিন না, আমি কি ধরনের ছেলে আছি খবর নিন, এবং আমি কিভাবে একটা পিছিয়ে পড়া সমাজ থেকে উঠে আসছি সেটা খবর নিন। দেখুন, মানুষ যখন বিপদে পড়ে তারা কারো নাম কারো বলে, এটা প্রমাণ হবে, তদন্ত হবে।
আজকে ঠিকাদাররাও দুর্নীতির অভিযোগ করেছেন আপনার বিরুদ্ধে।
শোনেন, এই ঠিকাদারদের একটু আপনারা মুখ দেখতে বলুন, এবং সংবাদ মাধ্যমের প্রতি আমারও আস্থা আছে। এই ঠিকাদাররা ওখানে ইউনিয়ন বাজি চালাতো, এই ঠিকাদাররা ওখানে কাটমানি তুলতো, সেটা আমি বন্ধ করে দিয়েছি বিডিও হয়ে আসার পর। আমার নামে আমার মোবাইলে ফোন এসেছিল অডিটর সাহেব, যে আপনাকে এবার দেখে নেওয়া হবে, আপনার নাম ঢুকিয়ে দেওয়া হবে।
তার মানে অডিও রেকর্ড করা আছে, আপনি এই তথ্যগুলো দিতে পারবেন, পুলিশ ডাকলে যাবেন আপনি?
আমি অবশ্যই যাবো।
আপনার বিরুদ্ধে এফআইআর হয়েছে দাঁতনের থেকে, পরিবারের থেকে, স্বপন কামিল্লার পরিবারের থেকে।
আমাকে দেখুন, এফআইআর হয়েছে, সেটা আইনত আছে, আইনের দ্বারস্থ হব অবশ্যই। মহামান্য আদালত আছে, আদালত বিচার করবে। আমি তদন্ত সহযোগিতা করব, তদন্ত যেখানে এগোবে সেখানে সহযোগিতা করব, সব রকম সহযোগিতা আমার তরফ থেকে থাকবে।
পুলিশ কি যোগাযোগ করেছিল আপনার সঙ্গে?
কেন যোগাযোগ করবে না, করেছি।
ব্যবসায়ী খুনে অভিযুক্ত জলপাইগুড়ির রাজগঞ্জের বিডিও, সেই বিডিও কোথায়? রাজ্য জুড়ে এসআইআর চলছে, কিন্তু বিডিও অফিসে নেই। খুনে অভিযুক্ত বিডিওর বিরুদ্ধে কেন পদক্ষেপ করছে না পুলিশ? তারা কি বিডিওকে বাঁচাতেই সক্রিয়? তাই কি মাথাকে ছেড়ে চুনোপুটিদের টার্গেট করছে পুলিশ? প্রশ্ন অনেকেরই।
জলপাইগুড়ি রাজগঞ্জ ব্লক, সারা রাজ্যের মতোই এখানেও চলছে এসআইআর। এসআইআর চলাকালীন বিডিওর থাকা কার্যত বাধ্যতামূলক, সেখানে বিডিওরই দেখা নেই। সোনা ব্যবসায়ী খুনে অভিযুক্ত রাজগঞ্জের বিডিও প্রশান্ত বর্মন, এই বিডিও কোথায়? বৃহস্পতিবার তো অফিসেও যাননি। অফিসের সামনে দাঁড়িয়ে তার নীলবাতির গাড়ি।
বলছিলাম যে বিডিও সাহেব কোথায়?
আমি তো বলতে পারছি না, তো ফিল্ডে আছেন, হয়তো থাকতে পারে।
আপনার নামটা কি?
এখন কি করে বলবো বলুন, বিডিও সাহেব এখন কি আবার এখন না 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 যোগাযোগ
যোগাযোগ করেছিলেন? বিভিন্ন খবর, ঠিকাদাররাও এসেছিল, টাকা পাচ্ছে না।
এখন সাহেবরাই বলতে পারবেন, বললেন জয়েন্ট সাহেব আছেন। পরশু দিন এসেছিলেন মনে হচ্ছে, এসেছিলেন মনে হচ্ছে।
খুনে অভিযুক্ত বিডিও, সেই বিডিওর অফিসের পেছনে ঝোপঝাড় থেকে এদিন উদ্ধার হয় ভোটার কার্ড। কোথা থেকে এলো এত ভোটার কার্ড, এ নিয়েও শোরগোল পড়ে যায়।
প্রাথমিক তদন্তে আমাদের যেটা জানা যাচ্ছে যে এগুলো হচ্ছে আমাদের 5-6 ইয়ার্সের আগের ভোটার কার্ড, যেগুলো আমরা রিপ্লেস করে দিয়েছিলাম। ইলেক্টরকে নতুন কার্ড দিয়ে এটা আমরা ফেরত নিয়ে নিই। এরকম নয় যে এটা আনডিস্ট্রিবিউটেড কার্ড, এটা কিন্তু ভোটারের কাছে ছিল, সেইটাকেই আমরা নিয়েছিলাম, সেটাই গোডাউনে আমাদের।
শিলিগুড়ির মাটিগাড়া, এখানেই নাকি রাজগঞ্জের বিডিও প্রশান্ত বর্মনের বাড়ি। বুধবার তাকে এই বাড়িতে দেখা যায়। বৃহস্পতিবার আর এই বাড়িতে বিডিওর দেখা নেই। বাড়িতেও নেই, অফিসেও নেই। বিডিও তাহলে কোথায়? খুনে অভিযুক্ত বিডিও কেন বেপাত্তা? গত 30 অক্টোবর নিউ টাউনে যাত্রাগাছি থেকে উদ্ধার হয় সোনা ব্যবসায়ী স্বপন কামিল্লার ক্ষতবিক্ষত দেহ। 1 নভেম্বর বিধাননগর দক্ষিণ থানায় জলপাইগুড়ির রাজগঞ্জের বিডিও প্রশান্ত বর্মনের বিরুদ্ধে খুনের অভিযোগ করে নিহতের পরিবার। ময়নাতদন্তের প্রাথমিক রিপোর্টে পিটিয়ে খুনের প্রমাণ মিলেছে। এত কিছুর পরেও বিডিওর বিরুদ্ধে কেন পুলিশকে পদক্ষেপ করতে দেখা গেল না? খুনে অভিযুক্ত বিডিওর এত কি প্রভাব যে পুলিশ এরকমভাবে নীরব? তদন্তে নেমে পুলিশের নজরে নাকি বিডিওর গাড়ির চালক, নিরাপত্তারক্ষী, মাসলম্যানরা। এতেই অনেকের প্রশ্ন, তাহলে কি বিডিওকে বাঁচাতেই সক্রিয় পুলিশ? মাথাকে বাঁচাতেই কি চুনোপুঁটিদের টার্গেট করা হচ্ছে? News 18 Bangla.
সোনা ব্যবসায়ীকে খুনে অভিযুক্ত বিডিও। জলপাইগুড়ির রাজগঞ্জেও বিডিওর বিরুদ্ধে আরো ভুরি ভুরি অভিযোগ। তিনি নাকি 2 বছর ধরে ঠিকাদারদের টাকা আটকে রেখেছেন। অভিযোগ, সরকারি প্রকল্পের কোটি কোটি টাকা পকেটে পুরেছেন। টাকা চাইতে গেলে জুটেছে হুমকি। বৃহস্পতিবার অফিসে তাকে দেখা যায়নি। বিডিওর শাস্তির দাবিতে বিক্ষোভ দেখান ঠিকাদাররা।
যেদিন থেকে এসছে সেদিন থেকেই উনি বলতে গেলে একরকম চুরি শুরু করছে এক কথায়।
জলপাইগুড়ি রাজগঞ্জের বিডিও প্রশান্ত বর্মন, তার বিরুদ্ধে সোনা ব্যবসায়ী খুনের চাঞ্চল্যকর অভিযোগ। এখানেই শেষ নয়, বিডিও প্রশান্ত বর্মনের বিরুদ্ধে রাজগঞ্জে ভুরি ভুরি অভিযোগ। বৃহস্পতিবার বিডিও অফিসের সামনে বিক্ষোভ দেখান ঠিকাদাররা।
বৃহস্পতিবার রাজগঞ্জের বিডিও অফিসে যান বেশ কয়েকজন ঠিকাদার। বিডিওর বিরুদ্ধে ক্ষোভ উগড়ে দেন। তাদের দাবি, সরকারি প্রকল্পের কাজ করলেও প্রায় 2 বছর ধরে টাকা আটকে রেখেছেন বিডিও প্রশান্ত বর্মন। কারো 80 লক্ষ টাকা বাকি, কারো নাকি 70 লক্ষ টাকা, কারো 50 লক্ষ। অভিযোগ, এই সব টাকাই পকেটে পুরেছেন বিডিও। টাকা চাইতে গেলে জুটেছে হুমকি।
টাকা দেয় না, সিকিউরিটি দেয় না, আনেস্ট মানি দেয় না, উল্টা আরো ধমকি দেয়, টাকা যখন হবে তখন দিব। মানে ওনার ভয়ে আমরা খুব ভয় ইয়ে আছি। আমাকে তো এমন ধমক দিছে, আমার স্ট্রোক হয়ে গেল একবার। আমার বলছে কাজ যদি তাড়াতাড়ি তুলে, নাহলে না তুলতে পারলে ব্ল্যাক লিস্টেড করবো।
আমাদের একটা এখন ত্রাস হয়ে গেছে একটা, বিনা কারণে ব্ল্যাক লিস্টেড। আমরা ভয় পাচ্ছি যে কোনো সময় হয়তো যে ঘটনা শুনছি যে উনি মার্ডার করেছে, হয়তো আমরাই ভয় পাচ্ছি কোনদিন হয়তো আমাদেরকে কোথায় হয়তো মার্ডার করে দিতে পারে। এবং সাথে ওনার বাউন্সার, লোক নয় বাউন্সার থাকে।
বিডিওর বিরুদ্ধে খুনের অভিযোগ। বৃহস্পতিবার তাকে অফিসে দেখা যায়নি। অফিসের সামনে দাঁড়িয়ে তার নীলবাতির গাড়ি।
আমার স্বামী মারা গেছে, কয়টা টাকা ব্যাংকে ছিল আমি পাই নাই, ওই জন্যে আছি বিডিওর কাছে।
বিডিওকে পেলেন?
না, আমাকে বৃদ্ধ ভাতাও দেয় না। অনেক কয়বার আমি ইয়ে করছি কিন্তু পাই না।
জলপাইগুড়ি থেকে শান্তনু কর, news 18 bangla.
বাগডোগরা সেনা ছাউনি থেকে গ্রেফতার বাংলাদেশি। বাংলাদেশি পরিচয় লুকিয়ে ঠিকা সংস্থায় কাজ করতেন। তার থেকে উদ্ধার হয়েছে বাংলাদেশের পরিচয়পত্র, ভারতীয় ভোটার কার্ড, প্যান কার্ড। তদন্তকারীরা খতিয়ে দেখছেন এই বাংলাদেশি কি আসলে গুপ্তচর।
দার্জিলিং জেলার বাগডোগরায় রয়েছে ভারতীয় সেনাবাহিনীর ছাউনি। এই সেনা ছাউনি থেকে বুধবার গ্রেপ্তার করা হয় এক বাংলাদেশিকে। ধৃতের নাম নন্দ মণ্ডল। ধৃতের থেকে উদ্ধার করা হয়েছে বাংলাদেশের পরিচয়পত্র। উদ্ধার হয়েছে ভারতীয় ভোটার কার্ড, প্যান কার্ড এবং একাধিক ডেবিট কার্ড। ধৃতকে জেরা করে পুলিশ জানতে চাইছে ভারতে থেকে গুপ্তচর হিসেবে কাজ করতেন কিনা, বাংলাদেশে কোনো তথ্য পাচার করেছেন কিনা, বাংলাদেশি হয়েও কিভাবে ভারতীয় নথি তৈরি করলেন। সম্প্রতি বাগডোগরার ব্যাংডুবি সেনাছাউনি এলাকার রাস্তা তৈরির বরাত পায় স্থানীয় একটি ঠিকা সংস্থা। এই ঠিকা সংস্থাতেই সুপারভাইজার হিসেবে কাজ করেন ধৃত বাংলাদেশি নন্দমণ্ডল। পুলিশের দাবি, বাংলাদেশি পরিচয় লুকিয়ে ঠিকা সংস্থায় কাজ পান নন্দ। ঠিকা সংস্থার কাজের সূত্রে একাধিকবার সেনা ছাউনিতে ঢোকেন। বুধবারও ঠিকা সংস্থার কাজের নামেই সেখানে যান। সেনা ছাউনিতে নিরাপত্তা রক্ষীরা তার পরিচয়পত্র দেখতে চান। মোবাইল ফোনে ভারতীয় নথি দেখাতে গিয়ে ভুল করে বাংলাদেশের পরিচয়পত্র দেখিয়ে ফেলেন। তখনই তাকে ধরে ফেলেন জওয়ানরা। পরে গ্রেপ্তার করে বাগডোগরা থানার পুলিশ।
পুলিশের দাবি, জেরায় স্বীকার করেছেন তিনি বাংলাদেশি। 1990 সাল নাগাদ পরিবার নিয়ে ভারতে আসেন, ভারতীয় পরিচয়পত্র তৈরি করেন। 2002-এর ভোটার তালিকায় তার নামও আছে। জলপাইগুড়ির কোতোয়ালিতে নিজের বাড়ি। এখান থেকে একাধিকবার বাংলাদেশে যাতায়াত করেছেন। কেন বারবার বাংলাদেশে যাতায়াত? ধৃত ব্যক্তি কি বাংলাদেশের গুপ্তচর? তাই কি তথ্য পাচার করতে বারবারও পারে? খতিয়ে দেখছে পুলিশ। বাগডোগরা থেকে বিশ্বজিৎ মিত্র, news 18 bangla.
কাল এসএসসির একাদশ দ্বাদশ পরীক্ষার রেজাল্ট, চূড়ান্ত উত্তরপত্র কাল আপলোড এসএসসির। 34টি বিষয়ের উত্তরপত্র কাল আপলোড এসএসসির। সুপ্রিম নির্দেশে 14 সেপ্টেম্বর এসএসসির একাদশ দ্বাদশ পরীক্ষা, উত্তর আপলোডের পর লিখিত পরীক্ষার ফল প্রকাশ। কথা বলবো, সোমরাজ বন্দ্যোপাধ্যায় রয়েছেন সঙ্গে। সোমরাজ,
হ্যাঁ দেখো, আগামীকালই বিকেলে স্কুল সার্ভিস কমিশন একাদশ দ্বাদশের শিক্ষক নিয়োগের চূড়ান্ত উত্তরপত্র আপলোড করবে। চূড়ান্ত উত্তরপত্র আপলোড করার পরই একাদশ দ্বাদশের শিক্ষক নিয়োগের লিখিত পরীক্ষার ফল প্রকাশ করবে এসএসসি। মূলত 2.5 লক্ষেরও কাছাকাছি প্রায় পরীক্ষার্থী যারা 14ই সেপ্টেম্বর লিখিত পরীক্ষা দিয়েছিলেন একাদশ দ্বাদশের শিক্ষক নিয়োগের জন্য, সেই পরীক্ষার লিখিত পরীক্ষার ফলাফল প্রকাশ করা হবে। মূলত কোন পরীক্ষার্থী কত নম্বর পেয়েছেন তা তাদের রোল নাম্বার দিয়ে স্কুল সার্ভিস কমিশনের ওয়েবসাইট মারফত সন্ধ্যের পর থেকে জানতে পারবেন। স্কুল সার্ভিস কমিশনের তরফে ইতিমধ্যেই প্রস্তুতি নেওয়া হয়েছে, তারপরে ইন্টারভিউ প্রক্রিয়া শুরু করা হবে এবং একাদশ দ্বাদশের শিক্ষক নিয়োগের লিখিত পরীক্ষার ফলাফলের পাশাপাশি নবম দশমে শিক্ষক নিয়োগের লিখিত পরীক্ষার ফলাফলও খুব দ্রুত প্রকাশ করা হবে, তারও প্রস্তুতি করছে এসএসসি।
বেশ, 166 জন চাকরিহারা শিক্ষককে চাকরি, চাকরিহারাদের পুরনো চাকরিতে ফেরানোর প্রক্রিয়া শুরু। 166 জন শিক্ষককে নিয়োগপত্র মধ্যশিক্ষা পর্ষদে, 4000 শিক্ষককে পুরনো চাকরিতে পুনর্বহাল। 2016 সালের আগে এসএসসির মাধ্যমে শিক্ষক নিয়োগ, শিক্ষকদের বাড়ি যে জেলায় সেই জেলাতেই নিয়োগ, শিক্ষকদের নিয়োগ নিয়ে আগে তালিকা প্রকাশ পর্ষদের।
এই প্রথম যেখানে আমরা রেকমেন্ডেশন লেটার আমাদের দেওয়া হয়নি, অথচ আমাদের প্রথম অ্যাপয়েন্টমেন্ট লেটার দিয়ে দেওয়া হচ্ছে। যদি একটা বাড়ির কাছাকাছি হয়, আধিকারিকরা আমাদের সেইভাবে কিছু আমাদের জানায়নি যে আমাদের কোথায় দেওয়া হবে, যে পুরনো স্কুলেই দেওয়া হবে না বর্তমান ডিআইয়ের কাছাকাছি দেওয়া হবে না অন্য কোথাও দেওয়া হবে। আমরা সেটা নিয়ে প্রত্যেকে একটা ভয়ের মধ্যেই রয়েছি।
23 বছর আগে তৈরি হয় এগরা মহকুমা, কিন্তু এই মহকুমায় কোনো আদালত নেই, যেতে হয় কাঁথি আদালতে, সময় লেগে যায় প্রায় 2 ঘন্টা। এই সমস্যা এবার মিটতে চলেছে। এগরায় তৈরি হবে মহকুমা আদালত, এর জন্য জমি বরাদ্দ করেছে পুরসভা এবং পঞ্চায়েত সমিতি।
পূর্ব মেদিনীপুরের এগরা, এই মহকুমায় কোনো আদালত নেই। মামলা মোকদ্দমার জন্য যেতে হয় প্রায় 50 কিলোমিটার দূরে কাঁথি মহকুমা আদালতে। এতে সারা দিন চলে যায়। এই সমস্যা এবার মিটতে চলেছে। এগরা পাচ্ছে মহকুমা আদালত। এর জন্য পূর্ত দপ্তরকে জমি দিয়েছে এগরা পুরসভা এবং স্থানীয় পঞ্চায়েত সমিতি।
এটা তো আমাদের এগরা মহকুমাবাসীর জন্য খুবই আনন্দের খবর, খুশির খবর যে দীর্ঘদিন আমাদের মানে দাবি ছিল, সেই মতো এটা আমরা পেয়েছি, তাতে আমরা আনন্দিত এবং গর্বিত।
2002 সালে মেদিনীপুর ভেঙে তৈরি হয় দুই জেলা, পূর্ব মেদিনীপুর এবং paschim medinipur. এরপরে পূর্ব মেদিনীপুরের কাঁথি মহকুমা ভেঙে তৈরি হয় এগরা মহকুমা। কাঁথিতে আগেই মহকুমা আদালত ছিল, কিন্তু এগরায় জমিজটের কারণে এতদিনেও আদালত তৈরি করা যায়নি। অবশেষে সেই জমিজট কেটেছে, এগরায় তৈরি হবে মহকুমা আদালত। পটাশপুর খাড় মৌজায় তৈরি হবে এগরা মহকুমা আদালত। এর জন্য পূর্ত দপ্তরকে প্রায় 2.5 একরের বেশি জমি দিয়েছে এগরা পুরসভা এবং পটাশপুর 2 নম্বর পঞ্চায়েত সমিতি। মহকুমা আদালতের পাশাপাশি তৈরি করা হবে বিচারক এবং আদালতের কর্মীদের থাকার জন্য আবাসন।
এগরা মহকুমার যত কাজ এখন কাঁথি মহকুমাতে গিয়ে করতে হয়, যত তাড়াতাড়ি সম্ভব যাতে এই মহকুমাতে এগরা মহকুমা আদালত গড়ে ওঠে, তাতে এলাকাবাসী খুবই উপকৃত হবে।
মঞ্জুরিকরণ হয়েছে এবং সুপারিনটেন্ডেন্ট ইঞ্জিনিয়ার মেদিনীপুরের কাছে এর এস্টিমেট এবং প্ল্যান গেছে, কাজ অতি সত্বর শুরু হবে। আমরা খুবই খুশি।
প্রশাসনের পক্ষ থেকে এগরা মহকুমার আদালতের জায়গা চিহ্নিত ও হস্তান্তর কথা শুনতে পেয়ে এগরা মহকুমার বাসী খুশি। পূর্ব মেদিনীপুর এগরা থেকে পঙ্কজ দাসরথী, news 18 bangla.
সুন্দরবনের রয়্যাল বেঙ্গল দর্শন ক্যামেরা বন্দি করলেন পর্যটকরা। বিশালাক্ষী খালের পারে রয়্যাল বেঙ্গল বাঘের দেখা পেয়ে পর্যটকদের দিল খুশ। সুন্দরবনে পর্যটক আরো বাড়বে এমনটাই আশা।
এই কে ওটা? পোঁত পাওয়া করুনি। ও চন্দা, চন্দা, ও চন্দা, আর সামনে নিয়ে চলে যাও, আবার নামবে, নামবে পার হবে, তুমি অবশ্যই সামনে চলে যাও। আর দাঁড়াও।